প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি জানি আমার চ্যানেলের নতুন নতুন গোপাল ভাঁড়ের গল্পগুলি আপনাদের খুবই প্রিয়। আজকেও একটি নতুন গল্প আপনাদের শোনাবো। গল্পের নাম পাটক্ষেতটা দেখাইয়া দেন। পুজোর পরে পরে গোপাল এসেছে শ্বশুরবাড়িতে। অনেক দিন বাদে জামাই এসেছে, তাই শাশুড়ি ভালো ভালো রান্না করছে। পোলাও, মাংস, রুই মাছের কালিয়া, দই, বেগুন ভাজি এবং পাট শাক। তো শাশুড়ি প্রথমেই গোপালের প্লেটে এক গাদা পাট শাক তুলে দিল। গোপাল তাড়াতাড়ি সেটুকু খেয়ে ফেলল। এই দেখে গোপালের শাশুড়ি বলে উঠলেন, বাবা, তোমার বুঝি পাট শাকটা খুব ভালো লেগেছে, আর একটু দেই? বলতে বলতে আর এক গাদা পাট শাক গোপালের প্লেটে তুলে দিলেন তিনি। গোপাল মনে মনে ভীষণ রাগ হলো। এত ভালো ভালো রান্না হয়েছে, শাশুড়ি মা দেবার নাম করে না কেন? খাওয়ার এত আইটেম, বড় বড় মাংসের টুকরো, মাছের পেটি, তাকে হাতছানি দিয়ে ডাকছে, এখন তো শুধু পাট শাক খেয়েই পেট ভরে গেল। গোপাল ওইটুকুও খেয়ে শেষ করতেই শাশুড়ি আবার বললেন, বাবা, পাট শাক একটু দেব? গোপাল তখন খাওয়ার থালা ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, মা, আপনার আর কষ্ট করে আমার প্লেটে পাট শাক তুলে দেওয়া লাগবে না, পাটক্ষেতটা দেখিয়ে দেন, আমি নিজে গিয়ে প্রাণ ভরে খেয়ে আসি।